আজকে জলসা হচ্ছে, আপনার বাড়িতে দুলাভাই আসবে, বোন আসবে, আপনার মামা আসবে, নানুজি আসবে, নানিমা আসবে, আপনার শ্বশুর মশাই আসবে, আপনার ভাইরা ভাই আসবে, আত্মীয় স্বজন আসবে। আপনার বাড়ির থেকে বলল যে একটু বাজার করে নিয়ে আসো। আপনার আব্বা আপনাকে বলল অনেকগুলো আত্মীয় আসবে, বাজার করে আনো। 1000 টাকা আপনাকে দিয়েছে। আপনি চাল কিনলেন, ডাল কিনলেন, গোশ কিনলেন, মাছ কিনলেন, আদা কিনলেন, রসুন কিনলেন, পেঁয়াজ কিনলেন, ডাল কিনলেন, প্রয়োজনীয় বাজার করে এসেছেন। আব্বা আপনাকে জিজ্ঞাসা করছে, বাবু তো বাজার সব হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। তা কি পয়সা কড়ি? আপনি যদি বলেন হ্যাঁ 1000 টাকা দেওয়ার হিসেব চাচ্ছে, ভাই আব্বা সন্তুষ্ট হবে? বরং তাকে বলতে হবে যে এই মোটামুটি সব কিছুই কম বেশি করে এনেছি, আর হয়তো 20-25 টাকা রয়েছে, ওটা আমার হাত খরচা একটু লাগবে। হয়তো আব্বা বলতে পারে, বাবু 5 টাকা খুচরো আমাকে দাও, তুমি বাকি টাকাটা রাখো। অথবা বলতে পারে ঠিক আছে। এখন আপনি যদি টাকা দিয়েছে বা তার উপরে বেশি কথা বলেন, ভাই নিশ্চিত আপনার আব্বা খুশি হবে না, কারণ টাকাটা তার, তাই হিসাব তিনি চাইতে পারে, অধিকারও তার, তার তো টাকা। হ্যাঁ, আপনার টাকায় আপনি কোথায় খরচ করেছেন, তেরেঙ্গা কিনেছেন, রজনী কিনেছেন, না শান্তি কিনেছেন, না অশান্তি করেছেন, ও খবর আপনার বাপ চাবে না। কিন্তু টাকা যদি বাপের হয়, জবাব তার কাছে দিতে আপনি বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, নাক দিয়েছে, পেট দিয়েছে, পিঠ দিয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ হিসাব চাবে না? এ আপনি ভাবলেন কি করে? আপনার মায়ের পেটে যখন আপনি ছিলেন, আপনার মা কি আরজিকর, নীলরতন, মেডিকেল, পিজি হসপিটালে গিয়ে বলেছিল, ডাক্তার দুটো ইঞ্জেকশন দাও তো, আমার ছেলের যেন দুটো চোখ হয়? এ কি ইঞ্জেকশনের চোখ? এ কি ট্যাবলেটের হাত? সব তো আমার আল্লাহর কুদরতি নিজাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন করে তার কুদরতি নিজামে মাতৃগর্ভে ধীরে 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 10 মাস 10 দিন সুন্দর করে আল্লাহ আমাদেরকে সাজিয়েছেন। তো সবকিছু তো আমার আল্লাহর দেওয়া। আল্লাহর কাছে তো গেলে আপনাকে জবাব চাইবে আল্লাহ। যদি বলেন এ আপনার মন গড়া, না ভাই মন গড়া না, কোরআন বলছে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমার আল্লাহ পাক বললেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা, তোমার কানের ব্যাপারে জবাব দিতে হবে, তোমার চোখের ব্যাপারে জবাব দিতে হবে, তোমার হাতের ব্যাপারে জবাব দিতে হবে, তোমার অন্তরের ব্যাপারে জবাব দিতে হবে। কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
প্রত্যেকটা ব্যাপারে তোমাকে কৈফিয়ত দিতেই হবে, জবাব তোমাকে দিতেই হবে। এন্ড যদি তুমি মনে করো না আমি জবাব দিতে পারবো না, আমি অত শত বলতে পারবো না, দিয়েছো ব্যবহার করেছি, কি হয়েছে না হয়েছে আমি অত জানিনি, তার জবাবে আল্লাহ কি বলছেন? সূরা ইয়াসিনের ভিতরে আমার আল্লাহ বললেন, তুমি যদি এই রকম করো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তোমার আল্লাহ কি করব, ওই কিয়ামতের দিন তোমার মুখটাকে সিল করে দেব, লক করে দেব, খতাম মানে তোমার মুখটা আটকে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেদিন তোমার এই হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পা সাক্ষী দেবে, বিমা কানু ইয়াকসিবুন, তুমি যা যা করেছো। বিশ্বাস করুন, আমি সব কোরআনের আয়াত থেকে বলছি, আমার বানানো গল্প বলিনি। আল্লাহ বলছেন তুমি যদি চুপ করে থাকো, জবাব না দাও, তার বিকল্প আমি কি করব? তোমার হাতকে আমি জবান তৈরি করে দেব হাতে, তোমার হাত সেদিন কথা বলবে তুমি যা যা করেছো। এই হাত দিয়ে তাস খেলেছো, জুয়া খেলেছো, মদের বোতল ধরেছো, বন্ধনের লোনের টাকা গুনেছো, এলআইসির টাকা গুনেছো, প্রিমিয়াম জমা দিয়েছো, তুমি লটারির টিকিট কেটেছো, একটাও তোমার হাত লুকাবে না, তোমার হাত একটাও লুকাবে না। অতাশহাদু আরজুলুহুম, তোমার পা সাক্ষী দেবে, তোমার পা বলবে আল্লাহ হাত যা যা বলছে সব ঠিক। এখন আপনি যদি মনে করেন তো চুপচাপ থাকবো, যাই হোক যেখানে দেয় দেখ, অত সহজ নয়। আপনার জবান বন্ধ করে দে, আল্লাহ হাত দিয়ে কথা বলাবে, আল্লাহ হাত দিয়ে কথা বলাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী তুমি মানুষদেরকে বলে দাও, তারা যদি লুকানোর চেষ্টা করে আমি আল্লাহ আমার কাছ থেকে লুকাতে পারবে না। অহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা যেখানে থাকে আমি সেখানে থাকি। ও নবী তোমার কাছে যদি আমার বান্দারা জিজ্ঞাসা করে আল্লাহ কোথায়, তুমি বলে দাও অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার ঘাড়ের যে মোটা শির রয়েছে তার থেকেও নিকটে আমি আল্লাহ রয়েছি, তোমার উপরে আমি তীক্ষ্ণভাবে নজর রেখেছি। তুমি তোমার রব, তোমার মাওলা, তোমার খালিক, তোমার মালিক থেকে তুমি এড়িয়ে যেতে পারো না। তারপরেও আল্লাহ বলে দিলেন, তোমার দুই কাঁধে আমি দুটো এমন করে ক্যামেরাম্যান আর রাইটার সাংবাদিক রেখে দিয়েছি, 24 ঘন্টা তোমার জীবন পঞ্জিকা অডিও হচ্ছে এবং ভিডিও হচ্ছে, অডিও হচ্ছে ভিডিও হচ্ছে, তুমি একটাও লুকাতে পারবে না। ভাই আমরা নামাজ পড়ে এই ডান দিকে বাম দিকে সালাম দেই কাকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজগবি নাকি? কেউ না কেউ ভাই সালাম তো কাউকে না কাউকে দেওয়া হয়। হঠাৎ ফাঁকা জায়গায় আসসালামু আলাইকুম এরম কেউ বলে? নিশ্চিত কেউ না কেউ। সেই কেউ কে? কোরআন বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন, দুই কাঁধে বসে রয়েছে, অডিও ভিডিও সব হচ্ছে। আপনি লুকাতে পারবেন? আপনি কাকে লুকাচ্ছেন ভাই? কিছু কিছু যারা হাই প্রোফাইল মানে নামি দামি লোক ভাই, তারা জানেন এই মিডিয়া থেকে লুকায়। যারা সিনেমার আর্টিস্ট, যারা বড় বড় খেলোয়াড়, যারা বড় বড় গায়ক, যারা বড় বড় রাজনীতিবিদ, ভাই এই মিডিয়া এদের পিছনে ধাওয়া করে। এরা মিডিয়া থেকে লুকায়, মানে এরা পিসাব ফিরলেও ফটো তোলে, মানে ওইটাই ছেড়ে দেবে, হাইলাইট হয়ে যাবে, অনেক ভিউ পেয়ে যাবে। কারণ এদের একটা একটা ব্যাপার মানে বিরাট ব্যাপার। এই সেই শাহরুখ খান পেশাব করতে দে ছবি তোল, তুলে ছেড়ে দিলি, 1.5 ঘন্টায় 1.5 কোটি লোক মোটামুটি দেখা হয়ে গেছে। কারণ আর যাই হোক শাহরুখ খান মুতেজ মানে বিরাট ব্যাপার। ছি, এটা তো দুনিয়া গেল। তুমি ভাবলে কি করে যে তোমার ক্যামেরার ব্যাটারি শেষ? তোমার এই ক্যামেরা এখানে বসে রয়েছে, তো তুমি লুকাবে কার? তুমি মনে করছো কিচ্ছু দেখা যাবে না? হবে না বাপ, বিশ্বাস করুন পারবেন না। এই যে আমার কথাগুলো ক্যামেরা করছে, এই আমি যদি পরে বলি না না আমি ওসব বলিনি, ভাই কি কেউ মানবে? হ্যাঁ বললেই হবে, ধরা রয়েছে, রেকর্ড হচ্ছে তো। আমি পরে গিয়ে বলবো না না আমি ওই হাওড়া জেলায় আমতা বাগনানে জলসায় গিয়ে আমি এ কথা বলিনি, ভাই ওইটা ছেড়ে দিয়ে বলবে তবে এটা কে? যদিও এডিট করা যায়, এই যারা ইউটিউবার এরা এই কখনো কখনো না মানে আম গাছের ছাল জাম গাছে জুড়ে দিয়ে অনেক সময় করে, তবে সেটা অসাধু লোক, মানে এটা ফেতনা বাঁধানোর জন্য সেম জিনিস মাঝখান থেকে এডিট করবে, করে দিয়ে এখান থেকে এখান থেকে নিয়ে এখানে প্রস্রাব করিবেন না, করিলে 10 টাকা জরিমানা। ওরা ছাট করে ওই নাটা তুলে দিয়ে এখানে এই কমাটা একটুখানি সরাসরি করবে, এখানে প্রস্রাব করিবেন না করিলে 10 টাকা জরিমানা। ওর তা লাগিনি, ও জোর করে করতেছে, আর যেই করেছে ধরে, তার মানে কি কমাটা শুধু ওখান থেকে সরিয়ে এখানে দিয়েছে, মানেটা কিরম পাল্টালো দেখেছেন? এখানে প্রস্রাব করিবেন না, করিলে 10 টাকা জরিমানা। আর ওই কমাটা পাল্টে কি করেছে, এখানে পেশাব করিবেন বলে কমা দিয়ে দিয়েছে, না করিলে 10 টাকা জরিমানা।
এখন একজনা তো ওইভাবে দিকে ঠিক এই অনেক সময় এডিট করে, এগুলো বদমাইশি করা, এগুলো করা উচিত না। যদিও ভিউ পাওয়ার জন্য করে, ভিউ পাওয়ার জন্য করে, তার মানে এরা একটা কিছু জড়িয়ে দিতে পারলে বিরাট হয়, কিন্তু অস্বীকার করা যাবে না, আসল তথ্য থেকে এড়িয়ে যাওয়া যাবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাই বললেন, বান্দারে তুমি যদি মনে করো আমি খুব চালাক, কারণ তোমাকে যিনি সৃষ্টি করেছে না জানি তিনি কত চালাক। আল্লাহ কোরআনে বললেন, অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যতই চালাক হও না কেন মনে রাখো, আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয়ই আল্লাহ তোমার থেকে অনেক বড় চালাক। যিনি সৃষ্টি করেছেন তাহলে তিনি কত চালাক, তার সৃষ্টি যদি এত সুন্দর হয় না জানি তিনি কত সুন্দর। ভাই এটা তো স্বাভাবিক জ্ঞান, একটু তো ভাবতে হবে। আমরা কিছু মানুষ খুব চালাক, খুব চালাক, আমরা ভাবছি এই বদমাইশি করেছি, তাস খেলেছি, জুয়া খেলেছি, লটারি কেটেছি, মিথ্যা কথা বলেছি, তো কেউ ছিল না সেখানে, না আমাদের গ্রামের হুজুর ছিল, না কোনো মৌলবী মাওলানা কেউ ছিল। আরে কেউ জানে না, আরে কারো জানা লাগবে না, যিনি বিচার করবেন তিনি তো দেখতে পাচ্ছেন। বিচারকের সামনে যদি কিছু ঘটে আর সাক্ষীর দরকার হয়? সব তো বিচারকের সামনে ঘটছে, সাক্ষীর কি প্রয়োজন আছে? বিশ্বনেতা বিশ্ব নবী রাসূলুল্লাহকে কোরআন দিয়ে তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আবারও বলে দিলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজিজুম মিন আমালিশ শাইতান। হে নবী, তুমি মানুষদেরকে বলে দাও, মদ খাওয়া, তাস খেলা, জুয়া খেলা, লটারি কাটা রিজিজুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কাজ, এগুলো কোনো সভ্য মানুষের কাজ না। মদ খাওয়া, তাস খেলা, জুয়া খেলা, লটারি কাটা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজিজুম মিন আমালিশ শাইতান, এগুলো সব শয়তানের কাজ। অথচ মানুষ তাই করছে। সারাদিন খেটে খুটে 500-700 ইনকাম হলো, 10 টাকার লটারি একেবারে 22টা কিনে বাড়ি চলে আসলে উনি বড় মুসলমান। আল্লাহ বলছেন না, এটা মুসলমানের কাজ না, রিজিজুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের আমল। তুমি মুসলমান, তুমি লটারি কেটে ভাগ্য যাচাই করতে যাচ্ছ, হায়রে মুসলমান। অথচ আল্লাহ তোমাকে কঠোর নিষেধ করেছে, মদ খাওয়া, তাস খেলা, জুয়া খেলা, লটারি কাটা, এগুলো তোমার জন্য ভালো না, কল্যাণকর নয়।
মুসলমান মদ্যপান করছে, একটু পয়সা বেশি হয়ে গেলেই দুটো নেশা, মদ আর মেয়ে ছেলে, এদের মানে নেশা হয়ে যায়, একটা মদ একটা মেয়ে ছেলে। নাউজুবিল্লাহ। কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে টাকা রোজগার হলো, খরচ করছে দুটো অন্যায় পথে, একটা হলো মদ আর একটা হলো মেয়ে ছেলে অর্থাৎ নারী। যৌন নির্যাতন করছে, যৌনতায় লেবে যাচ্ছে, অথচ সেও বলছে আমি জান্নাতে যাব। জান্নাত কি তোমার খালুর? ইচ্ছে মতো ঢুকে যাবে? এত সহজ ভাবলে কি করে? ভাই একটুখানি ভাবতে হবে। আজকে বড় আফসোস লাগে, আমরা বুঝি না কোরআন কি। কোরআন, আমি সব কোরআনের আয়াত পড়ে পড়ে বলছি, এইটা যদি আপনি পড়েন নিশ্চিত আপনার মগজে এগুলো তো ঢুকবে। আল্লাহর কোরআন কি সুন্দর করে সব বয়ান করে দিচ্ছে, সব বলে দিচ্ছে। আর এই রকম যখন নবীজি সাহাবাদেরকে, অর্থাৎ তারা তো ছিল সব মানে ইহুদি, নাসারা, খ্রিস্টান, তারা ছিল কাফের, মুশরিক, তারা অনেক বহুত্ববাদী, অনেকগুলো মূর্তিকে তারা প্রভু বলে জানতো। তাদের কাছে নবী যখন একটা একটা কোরআনের আয়াত শোনাতে লাগলো, ওরা তো দেখলো বাহ, এ তো অতীব সত্য কথা, এ তো সুন্দর কথা। তাদের মধ্যে হজরতে আবু বাকার ঈমান আনলেন, হজরতে আলী ঈমান আনলেন, হজরতে উসমান ঈমান আনলেন, হজরতে ওমর ঈমান আনলেন। ধীরে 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 মাত্র 23 বছরে আল্লাহর নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষাধিক মানুষ নবীর উপরে ঈমান এনে আল্লাহর একাত্মবাদের কলেমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। সেই মুসলিম তো আমরা, সেই কোরআন শুনে তারা মুসলমান হয়ে অন্য ধর্মের থেকে তারা ধর্মচ্যুত হলো, ধর্ম ত্যাগ করে ইসলামে এলো। আর আমরা মুসলিম ঘরে জন্ম নিয়ে কোরআন না পড়ে পড়ে বেঈমান হয়ে যাচ্ছি। এটা খুব দুঃখের কথা। তারা অন্য ধর্মের থেকে ইসলামে দীক্ষিত হলো, দীক্ষা নিল, আর আমরা মুসলমান ঘরে জন্ম নিয়ে কোরআন পড়ছি না, হাদিস পড়ছি না, না পড়ে পড়ে আমরা বেঈমান হয়ে যাচ্ছি। ভাই এটা খুব বেদনাদায়ক, এটা খুব দুঃখের। আজকে আমাদের জোয়ান ছেলেগুলো, আরে ভাই তুমি ব্যবসা করো, তুমি একটা বড় কাপড়ের ব্যবসায়ী হবে, হাওড়ার মার্কেটে তোমার একটা স্টল থাকবে, তুমি ধনী হবে, কোটিপতি হবে, লাখপতি হবে। এটা তো মুসলমানের গর্ব। এবং আল্লাহর বিধান তুমি মেনে চলবে। আল্লাহ কি বলেছেন? পাঁচটা কথা বলেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। প্রথম নাম্বার আকিমুস সালাত, তুমি নামাজ কায়েম করবে। দু নাম্বার ওয়া আতুজ যাকাত, তোমার আল্লাহ যদি অর্থ দেয়, ধন সম্পদ দেয়, তুমি গরিবদের ভিতরে যাকাত আদায় করবে। শতকরা 2.5 টাকা, 100 টাকায় 2.5 টাকা তুমি দান করবে, 97.5 টাকা তোমার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার জন্য তুমি রেখে দাও।
আমরা ভাই খুব অবাক লাগে, কোনো ভিক্ষুক এসে যদি হাত পাতে পকেট ছিঁড়ে ফেলে দেবে, এই ছোট 1 টাকা খোঁজে, মানে চলে না we they. 10টা টাকা একটা ভিক্ষুকের হাতে দিতে গেলে কলিজা ফেটে যায়, 10 টাকা চলে যাচ্ছে। অথচ আল্লাহ বললেন তুমি তোমার অর্থটাকে, রসুলুল্লাহ বলেছেন তোমার উপার্জিত মালটাকে 3টে ভাগে বিভক্ত করো। একটা ভাগ তুমি তোমার খরচ করো, একটা ভাগ তুমি সঞ্চয় করে রাখো, আর একটা ভাগ তুমি গরিবদের মধ্যে দান করো। কারণ ধনী করার মালিক আল্লাহ, গরিবের মালিকও আল্লাহ। কোরআন বলছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন আমার মিলকিয়াত, সব মিলকিয়াত আমার হাতে। তুতিল মুলকা মান তাশা, আমি যাকে মনে করি তাকে ধনী করি, আবার যাকে মনে করি আমি তাকে গরিব করে দেই। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে মনে করি তার থেকে আমি মাল ছিনিয়ে নেই। অত ইজ্জু মান তাশা, আমি যাকে মনে করি তাকে সম্মানিত করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা যেমন বললেন, তখন বললেন অত যিল্লু মান তাশা, আবার যাকে মনে করি আমি আল্লাহ তাকে অপমানিত করি, অপদস্থ করি। এসব আমার হাতে। ভাই, এ আল্লাহর দেওয়া নিয়ামত, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, সব তো আল্লাহর। আজকে যিনি ধনী কালকে তিনি গরিব হচ্ছে তো দেখতে পাচ্ছি কোটি কোটি টাকার মালিক এমন সমস্যায় পড়ে গেল, ব্যবসা বাণিজ্য বন্ধ করে স্টল বিক্রি হয়ে গেছে, জমি জায়গা, এমনকি বসত বাড়িও বন্ধক রেখে সব দেনা শোধ করতে পারে না। লাস্টে কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নেয়, আর কেউ বা এমন করে এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যায়। কি ব্যাপার না দেনদার হয়ে গেছে। অথচ একটা সময় ছিল তার বাহাদুরিতে কাঁপত এলাকা। সব তো চোখের সামনে কত দৃশ্য দেখা হয়েছে। ভাবলেন কি করে? অথচ এইগুলো আমরা ভাবতে চাই না। আল্লাহ বললেন তুমি একবার কোরআন পড়ে দেখো, তোমার সুন্দর একটা জীবন বিধান আমি কোরআনের ভিতরে দিয়েছি। তাই আপনি ডাক্তার হন, আমার আপত্তি নেই, কোরআন ইসলাম আপত্তি করিনি, কিন্তু আপনাকে কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে। এখন আধুনিক যুগ, আপনার মোবাইলের ভিতরে আপনি গোটা কোরআন শরীফ পেয়ে যাবেন। একদম গুগলে সার্চ করুন, আপনি প্লে স্টোরে গিয়ে আপনি তরজামাতুল কোরআন একদম বার করে আনুন, লেখকের নাম বলুন, আপনার গোটা কোরআন শরীফ বাংলায়, বিশুদ্ধ বাংলায় তরজামা মানে সহ আপনার মোবাইলে চলে আসে। একটা অ্যান্ড্রয়েড সেট আপনি করুন, বুখারী শরীফের হাদিস, ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই, মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা মুহাম্মদ, সব চলে আসবে।
কিন্তু আফসোস, আমরা মোবাইলে ব্লু ফিল্ম দেখব, ওসব দেখতে রাজি না। হাইরে জোয়ান যুবক, জবাব কি দেবে? আমার আল্লাহ কানা না, আমার আল্লাহ অন্ধ না, সব দেখতে পাচ্ছেন তিনি। কাকে লুকাচ্ছি আমরা? কার কাছে আমরা লুকিয়ে রাখছি? অথচ তিনি আমাদের সব কিছুই একেবারে তীক্ষ্ণভাবে দেখছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্ব নবী সরকারে দু আলম রসুলুল্লাহ বললেন, একটা সভ্য মানুষ হতে গেলে তাকে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, শরিয়াতের মানদণ্ডে চললে দুনিয়ায়ও আপনি সম্মানিত হবেন আর পরকালে আপনি জান্নাতি হবেন। কোনোদিন কোনো মোমেন মৃত্যুকে ভয় পায় না, কোনোদিন কোনো মোমেন মৃত্যুকে ভয় পায় না।